বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আমার পুকুরে একটা বড় মাছ ধরা হয়েছিল, সেই মাছের ডিম দিয়ে একটা রান্না করব। বন্ধুরা চলুন রান্নাঘরে যাওয়া যাক রান্না করতে। এবার আমি রান্নাঘরে চলে এসেছি, এবারে রান্না শুরু করব। এবারে উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে মাছের ডিমটাই আমি হলুদ আর নুনটা মাখিয়ে নিচ্ছি। এবারে কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এবারে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। কড়া এক পাশ হয়ে গেছে, আরেক পাশটা উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখুন এক পাশে কি সুন্দর লাল হয়ে গেছে, ওই লাল করে ভেজে ওই রান্না করব। বন্ধুরা দেখুন এবারে ভাজা হয়ে গেছে, আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা দেখুন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত রান্নাটা দেখুন কেমন হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এবারে শুকনো লঙ্কা আর ফোড়নটা দিয়ে দিচ্ছি, একসঙ্গে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কা আর ফোড়নটা একসঙ্গে আমি ভাজিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। দিয়ে এবারে আমি তেঁতুল গোলার জল দিয়ে দিচ্ছি।
আর একটু জল দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি। নুনটা হলুদটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন টকবক করে ফুটছে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত আছেন তো আমার সঙ্গে, রান্নাটা দেখতে থাকুন। এবার আমি পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালো একটু নাড়িয়ে দিচ্ছি। এটা মাখামাখি করবো তো, সেই জন্য একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। কি সুন্দর ফুটছে টকবক করে, দেখেছেন? টকবক টকবক করে ফুটছে। আমি একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তেঁতুলের টকে যত ফোটাবেন তত টেস্ট হবে।
দেখুন বন্ধুরা, এবারে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এইভাবে মাখামাখি করে টকটা রান্না করে খাবেন পাকা তেঁতুলের। আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে টক রেঁধে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন, এইভাবে মাছের ডিমের টক করে খাবেন, খুব ভালো লাগবে। এইভাবে মাছের ডিম তেঁতুল টক করে খা পাকা তেঁতুলের টক করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন আমার রান্নাটা কেমন হচ্ছে, সাবস্ক্রাইব করবেন। আবার আমি কালকে ফিরে আসব। দেখুন রঙটা বা দারুণ হয়েছে। এইভাবে মাছের ডিম রান্না করে টক, পাকা তেঁতুলের টক করলে খুব ভালো লাগে, ভাতের সঙ্গে খাবেন, খুব দারুণ।